এই বিশ্ব সবার প্রয়োজন মেটাতে পারে, কিন্তু পারে না কারোর অসীম লোভ মেটাতে। আর এই ভয়ঙ্কর লোভের এক হাড় হিম করা গল্প নিয়ে আসে দু হাজার উনিশ সালের মাস্টারপিস তুম্বাড। চলুন আজ আমরা সেই অন্ধকারের গভীরে ডুব দিই, যেখানে মানুষের লোভ আর এক প্রাচীন অভিশাপ মিলেমিশে এক বিভীষিকাময় সত্যের জন্ম দেয়। গল্প শুরু হয় এক প্রাচীন কিংবদন্তি দিয়ে। দেবী পূর্ণি, যিনি ছিলেন অসীম সোনা ও শস্যের প্রতীক, কিন্তু তার প্রথম সন্তান হস্তার ছিল চূড়ান্ত লোভী। সে দেবীর সমস্ত সম্পদ একাই গ্রাস করতে চেয়েছিল। দেবতারা তাকে থামানোর চেষ্টা করলে দেবী তাকে নিজের গর্ভে লুকিয়ে রক্ষা করেন, এই শর্তে যে কেউ তাকে পুজো করবে না, তার নাম চিরতরে ভুলে যাবে। কিন্তু যুগ যুগ ধরে দেবীর গর্ভে ঘুমিয়ে থাকা সত্ত্বেও মানুষের লোভ তাকে আবারও জাগিয়ে তোলে, আর তুম্বার গ্রামে নেমে আসে এক ভয়ঙ্কর অভিশাপ, যেখানে বৃষ্টি যেন দেবতাদের ক্রোধের প্রতীক হয়ে ঝরে পড়ে। উনিশশো আঠেরো সাল, তুম্বার গ্রাম। আমরা দেখি কিশোর বিনায়ককে। তার মা এক জমিদার সরকারের দাসী, আর বাড়িতে এক রহস্যময় বৃদ্ধা ঠাকুমা, যিনি এক ভয়ঙ্কর অভিশাপে ভুগছেন। তাকে জাগিয়ে তুললে সে এক দানবীয় রূপ নেয় এবং যে তাকে খাওয়ায় না তাকে গ্রাস করতে চায়। ঠাকুমা মাঝে মাঝে হস্তারের কথা বলেন এবং তাকে ঘুমিয়ে রাখার জন্য সোজা হস্তারা জায়গা মন্ত্র ব্যবহার করেন। একদিন তার ছোট ভাই সদাশিবের মর্মান্তিক মৃত্যু হয়। মা গ্রাম ছেড়ে চলে যায় আর বিনায়ককে ঠাকুমার সাথে একাই ফেলে রেখে যায়। ক্ষুধার্ত ঠাকুমার কাছ থেকে সোনা পাওয়ার জন্য বিনায়ক তাকে খাবার দেয়, আর বিনিময়ে সে শিখিয়ে দেয় কিভাবে হস্তারের কাছে পৌঁছাতে হয় আর তার কোমরে বাঁধা সোনার কাপড় থেকে সোনা ছিনিয়ে নিতে হয়। পনেরো বছর পর প্রাপ্তবয়স্ক বিনায়ক সেই অন্ধকার রহস্যের সূত্র ধরে ফিরে আসে তুম্বারে। সে ঠাকুমার শেখানো পদ্ধতি অবলম্বন করে, ময়দার পুতুল দিয়ে হস্তারকে শান্ত করে, একটি সুরক্ষা রেখার ভেতরে থেকে তার কোমরের কাপড় থেকে সোনা চুরি করে। এই সোনা দিয়ে পুনেতে বিনায়ক এক বিলাসবহুল জীবন কাটায়। সে ধনী হয়, কিন্তু তার ভেতরের লোভ কেবল বাড়তেই থাকে। সে বারবার তুম্বারে ফিরে আসে আরও আরও সোনার জন্য। তার এই সীমাহীন লোভ তাকে এতটাই অন্ধ করে তোলে যে সে নিজের ছেলে পাণ্ডুরঙ্গকে ওই ভয়ঙ্কর পথের অংশীদার করে তোলে। তাকেও সোনা পাওয়ার কৌশল শেখায়, অথচ জানে এটা কত বড় অভিশাপ। শেষবারের মতো বিনায়ক পাণ্ডুরং তুম্বারে যায়। তখন তারা আবিষ্কার করে যে এতদিন তারা যে হস্তারের সাথে লড়াই করছিল সে একা নয়, অসংখ্য ক্ষুধার্ত হস্তার তাদেরকে ঘিরে ধরে। এই ভয়ঙ্কর পরিস্থিতিতে বিনায়ক নিজের ছেলের জীবন বাঁচাতে তাকে লোভের কাছে শেষবারের মতো হার মানে। ময়দার পুতুলগুলো নিজের শরীরে বেঁধে নেয় এবং হস্তারদের খাওয়ারের জন্য নিজেকে উৎসর্গ করে। পাণ্ডুরং তার বাবার এই করুণ পরিস্থিতি দেখে বুঝতে পারে লোভের ভয়াবহতা। সে শেষ পর্যন্ত এই অভিশপ্ত হাভেলি চিরতরে বন্ধ করে দেয়, যাতে আর কেউ হস্তারের অভিশাপে না পড়ে। তুম্বাড় শুধু একটা ভৌতিক গল্প নয়, এটি মানবজাতির অসীম লোভের এক অন্ধকার প্রতিচ্ছবি। এই ছবি আমাদেরকে মনে করিয়ে দেয় প্রকৃতির কাছে আমাদের চাহিদা সীমিত, কিন্তু আমাদের লোভের কোনো সীমা নেই। আর এই সীমাহীন অন্ধ লোভই আমাদের ধ্বংসের কারণ হতে পারে।